আসসালামু আলাইকুম। আমরা আর্গুমেন্ট নিয়ে আলোচনা করতেছিলাম, এখন দ্বিতীয় পার্টে চলে আসলাম। দেওয়া আছে মাইনাসের ওয়ান প্লাস I এর মুখ্য আর্গুমেন্ট কত। ধরে নিলাম জেড সমান সমান হচ্ছে মাইনাসের ওয়ান প্লাসের আই, যা মাইনাসের ওয়ান ওয়ান অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। আর দ্বিতীয় চতুর্ভাগের বেলায় মুখ্য আর্গুমেন্ট সমান হচ্ছে থিটা দ্বারা প্রকাশ করা হয়, থিটা ইকুয়াল টু হচ্ছে পাই মাইনাস থিটা। দ্বিতীয় চতুর্ভাগের জন্য পাই মাইনাসের থিটা, পাই পাই, আর থিটা সমান সমান হচ্ছে tan inverse y by x। তাহলে এখানে ওয়াই হচ্ছে ওয়ান আর এক্স হচ্ছে মাইনাসের ওয়ান। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে এখানে ওয়ান কে লেখা যায় পাই বাই ফোর, টেনে টেনে কাটা। তাহলে এখানে ক্যালকুলেশন করলে লসাগু করলে তার ফলাফল হয় থ্রি পাই বাই ফোর। আশা করি সিম্পল একটা ব্যাপার, তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।